আসলো বরপক্ষ। দর্শক, বিস্তারিত জানতে চাইবো বরপক্ষের কাছ থেকে। তো ভাই, আপনারা এই যে একটা সুন্দর আয়োজন গায়ে হলুদ, এই গায়ে হলুদের দিনে আপনি বিয়েটা ভাঙতে আসলেন, এর কারণটা কি?
এই পরিবারে আমার বাইক জীবনেও কোনোদিন বিয়ে দেবো না। যদি আগে জানতাম যে মেয়েটা এই প্রকৃতির, এই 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 ক্যারেক্টারের, তাহলে জীবনেও এই বাড়িতে পাড়াই দিতাম না ভাই। ভাই কথা বোঝেন নাই ভাই, আমার কথা হলো দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আমি শূন্য গোয়াল রাখবো, তা দুষ্টু গরু রাখবো নয়। এইটুক মেয়ে দেখেন, এইটুক মেয়ে কতটুকু বয়স হয়েছে। আমার স্বপ্ন ছিল যে আমার ভাইটা একটু ছোটখাটো, হ্যাঁ আমিও একটা ছোটখাটো মেয়ে ঘরে তুলবো যাতে তারা দুজন সুখে শান্তিতে সংসার করে। আমার দেখে ভালো লাগে, কারণ আমি তো আমার ভাই ছোট, আমি তো হাতির মতো বউ বউ নেবো না। আমার কথা হলো আমার ভাই যেরকম, ভাইয়ের সাথে বউ যাতে মানায় সেরকম পরিবারে বিয়ে করব। আগে তো মনে করেন যে সব কিছু তাদের পরিবারের সবার কাছে শুনি মুনি আমার খুব ভালো লাগছে, কিন্তু এখন পাড়ায় মহল্লায় যা দেখি তাদের আত্মীয় স্বজনই তার ক্যারেক্টার নিয়ে মেলা কথা ভাই, সমস্যা আছে ভাই, এটা মেয়ে প্রেম করে ভাই, ওর কি প্রেম করে বয়স হয়েছে ভাই, এই পরিবারে কি আমার ভাই বিয়ে দেবো? অসম্ভব।
তো দর্শক, আসলে বিষয়টা একটু অন্য পর্যায়ে চলে গেছে, এই মেয়ে নাকি একটি সমস্যা আছে, তো আমরা জিজ্ঞেস করব। তো আপু, আপনার কি এমন সমস্যা ছিল যে কারণে বরপক্ষ চলে আসছে আপনার গায়ে হলুদে বিয়েটা ভেঙে দেওয়ার জন্য, এর কারণটা কি?
সমস্যা সমস্যা লেগে আমি যে একটা পোলার সাথে সম্পর্ক করতাম ওইটাই সমস্যা। তো বিয়ের আগে করছি, আমি তো আর বিয়ের পরে জামাই রেখে সম্পর্ক করবো না। তোর মানে লেগে সমস্যা, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না।
তো দর্শক, আসলে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে, যেটা কিনা ওনার নাকি একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটা ফ্লাশ হয়ে গেছে আর ওনারাও এটা শুনে ফেলছে। তো দর্শক, আমরা এখানে ভাবি আছে, ভাবির সাথে একটু কথা বলবো। তো ভাবি, আপনার ননদ একটা প্রেম করছিল, এটা গোপন রাখা গেছিল না, কিভাবে এটা শুনলেন?
ভাইয়া এই কথা তো গোপনই ছিল। বিয়ের আগে একটু মেয়েরা প্রেম ভালোবাসা করে থাকে, এটা স্বাভাবিক, তাই না? বিয়ের পর তো সে করতো না। তো পাড়ায় কিছু কুটনামি মহিলারা আছে না, এই যে বাড়ি বাড়ি কুটনামি করে, তাদের কাছ থেকে অত শুনছে মনে হয়, সে কারণে এখন বিয়ের হলুদের দিন, কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ, আজকে বিয়েটা ভেঙে দিচ্ছে।
তাই
জি।
কপাল ভাগ্য বিয়ের দিন ভাঙে নাই, বিয়ের দিনে কথা শুনলে তো বিয়ের দিনই ভাঙে যাইতো। কে রে এই মেয়ে?
এই আপনি তো ফড়িং এর মতো লাফান কিসের জন্য?
না অবশ্যই, কারণ এই মেয়ের জন্য আমার ভাইয়ের সাথে বিয়ে দেয়, এর যদি বাচ্চা কাচ্চা হয়, আমার তো প্রেমের তাজমহল করা লাগবে, এত তাজমহল টিয়া পাবো ওখানে রে ভাই।
তো দর্শক, বর পক্ষের অনেক কথাই শুনলাম আর কনের পক্ষেরও মোটামুটি ভাবির কাছ থেকে কথা শুনলাম। এখন চলে যাব, এদিকে একজন প্রতিবেশী আছে। তো ভাই, আসলে ছোটখাটো ভুল ভ্রান্তি প্রায় মানুষেরই হয়ে থাকে। তো আপনার এলাকার এই মেয়েটার একটা বিয়ে মানে প্রায় হয়ে যাচ্ছিল, এই অবস্থায় কিন্তু একটা কথা ফ্লাশ হয়ে গেছে, এটা আপনি কি চোখে দেখেছেন?